টুন্ডা মার্কা জিনিসপত্র দিয়া ঘর সংসারে কাম করতে গেলে মন মেজাজটা ইরুম না খারাপ হয়, আমি আর আমনে করে কি কইতাম। এই দেখেন একটা টুন্ডা মার্কা কেসি, এই কেসিটা বাংছে উনিশশো কটকটি সালে। এই টুন্ডা মার্কা কেসিটারে গুনা মুনা তার মধ্যে ফেসে আমার স্বামী তো আমার দিয়া এটা দিয়ে কাম করায়। আর এই যে মাছ কাটার কেসি, এই মাছ মাছ কাটার কেসিটার দিয়ে আমি যে কত রকমের মাছ কাটছি। একদিন তো মাছ কাটতে যাইয়া পুরো একেবারে কেসিটাই ভেঙে গেছে। সেই ভাঙ্গা কেসি দিয়া কাটতে যাই আমার তো হাতি কেটে গেছে গা। তো হাত কাটানোর পরে মনের মধ্যে এরম না জিদ লাগছে, কেসি দুইটা মাসি মেলা, কেসি দুইটা মেলা মারানোর পরে চিন্তা করছি মার্কেট যাইয়া যত পদের কেসি পামু, ব্যাগ ধরনের ব্যাগ সাইজের ব্যাগ রকমের কেসি কিনা লইয়া বাসায় উড়ামু। তারপরে তারপর দেখুম যে ভাঙ্গা কেসি দিয়ে কেমনে কাম করন লাগে। আপনারাই কন, মাছ টাছ কাটাকাটি সব কিছু যখন তো কেসি দিয়ে করি, মাঝে মধ্যে কেসি না পাওয়া গেলে তখন তো এই বডি দিয়ে কাটতে গেলে মন মেজাজটাই খারাপ হয়ে যায়। আমি সবসময় ছুরি বডির ছুরি, তারপরে লোকে কেসি এটি দিয়ে কাজকাম করি। বডি দিয়ে আমি কাটাকাটি বেশি একটা করি না, তাহলে লেটকি খাইয়া বইয়া ফ্লোরের মধ্যে লেট খাইয়া বইয়া সরাইয়া বড়ায় কাম করন লাগে। কিন্তু কেসি দিয়ে আপনি এত স্টাইলিশভাবে কাম করে লাইবেন যে একেবারে কেউ বুঝতেই পারবো না যে সংসারে কাম কাজ হইতেছে। তো যেরম চিন্তা হেরম কাম। একবার হাত কাটানোর পরে মনের মধ্যে তো হেরম এই রকম লেভেলে জিদ উঠছে। জিদ উঠানোর পর আমি কইছি বাজারে যত ধরনের কেসি আছে সব যেন keyachowdhuryর বাসায় থাকে। যেরম চিন্তা হেরম কাম। একবারে মার্কেটে গিয়া যত রকমের কেসি আছে, যত ডকে, যত পদে, যত রঙে, যত রূপের ব্যাগটি আমি কিনা লইয়া ফুসছি। আপনারা এখন তো যদি দাম জিগান একটা দাম আমি কইতে পারতাম না, কারণ যেদিন আমি কেসি কিননের নিয়ত করে গেছি সেদিন আমি যেই কেসি পাইছি সেই কেসি কিনা খালি ব্যাগত ভরছি। আর এই যে এটা হলো একটা অ্যান্টি কাটার। আমি তো এই বিভিন্ন রকমের ক্রাফট ট্রাফটের কাজ টাজ করি, তো ক্রাফটের কাজ করানোর লেগে তো এই জিনিসটা অনেক কামে লাগে। তো দেখলাম যেহেতু টিয়া কালার সুন্দর অক্কা সামনে পড়ে গেছে, যেরম চিন্তা হেরম কাম কিনা লাইছি। এটা দিয়ে অনেক কাজ, কাগজ মাগজ কাটতে কামে লাগে, রশি মশি কাটতে কামে লাগে, তো এটাও একটা কিনা লাইছি। এরপর নতুন একটা শপিং বোর্ড কিনছি, সেটা আপনারা পরের ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। সেই বোর্ডের লগে ম্যাচিং কইরা আমি এই যে কেসি, তারপর হলো গিয়া ছুরি, এডি একবারে ম্যাচিং ম্যাচিং করে কিনা লাইছি। আর এই ছুরিটা বেশি ভালো লাগছে কি জানেন, এটার আবার কভার আছে কদ্দুর, একটু ডক পদের জিনিস। আর আমার আগে যে কেসিটা, সেই কেসিটারে তো আমি কোনোদিন বলবো না। সেইটা সেই যে কেসিটা আপনারা দেখছেন যে ভাঙ্গা গেছে গা, সেই ভাঙ্গা কেসি আমি ফালাই দিমুনি। এই ভাঙ্গা কেসিটা আমি সুন্দর করে মেরামত করে আরও ব্যবহার করুম। আমার জিনিসপত্র ফালাইতে যে মায়া লাগে গো। মানহার আব্বু আমার সাথে যখন বিয়ে হয়েছে তখন মানহার আব্বু আমার এই এই কোয়ালিটির লেগে আমার কইতো তুমি একজন ভালো বাড়িয়ে লইবা। আমি কইতাম কেন কি আরে এ কথা কও কি আরে, এটা কি এটা কি আমার অপমান করতেছ নি? তো হ্যাঁ কইতো যে তুমি তো কোনো জিনিস হালাইতেছ না ঘরের তন, তাহলে তো তুমি তো ভালো বাড়িয়ে লইবা। আমি আপনার করে কি কইতাম, আমার ফোনের চার্জারের তার নষ্ট হয়ে গেলে গো আমি তো তার ফালাইতে চাই না, এই তার দিয়ে যদি অন্য কোনো কামে লাগে যায় এর লেগে আমি কোনো জিনিস ঘরের তন ফালাই না, এক টুকরো দিয়েই তো আর ফালাই না, কোন সময় কোনটা কামে লেগে যায়।
দেখেন কদ্দুর ভিডিওর কদ্দুর ডাবিং দিতে লইলে কোন হান্তন কোন হান্তন যে বাঙ্গাসুরা বিক্রি আয় পরে। তো যাই হোক, হেরা আমাকে দমাতে পারবে না, আমাকে দমানো এত সহজ না, আমি keyachowdhury, আমাকে দমাতে পারবে না কেউ। তো যাই হোক, এরপর আমি যেটা করলাম, এই যে বাজারে এখন পেঁয়াজ কলি পাওয়া যায় কত রকমের কত কিছু, ধইনা পাতা কুচি কুচি করে কাটতে গেলে, কাঁচামরিচ কুচি কুচি করে কাটতে গেলে হাতে জ্বালা পোড়া হয়। তো সেই ক্ষেত্রে যেন জ্বালা পোড়া না হয়, কেচি দিয়ে আমি কাঁচামরিচকে যেন কুচি কুচি করে কেটে রাখতে পারি, সেই জন্য আমি একটা কুচি কুচি কেচি কিনে আনলাম। এটাকে মাল্টি সিজার বলে। আর এই মাল্টি সিজার সিজারের মাঝখানে যেন কাঁচামরিচের বিচি আটকে না যায়, সেই জন্য কাঁচামরিচের বিচি ছুটানোর জন্য এখানে একটা বিচি ছুটানোর একটা সুন্দর একটা ই দেওয়া আছে, চিরুনির মতো দেওয়া আছে, যেটা দিয়ে আঁচড়ে আঁচড়ে এটাকে পরিষ্কার করতে হয়। তো এখানে কিন্তু কাহিনী শেষ না, আমার কিন্তু আরও অনেক কেচির কালেকশন আছে। এই দেখেন, এই কেচিটা এত সুন্দর, এটা দিয়ে ইলিশ মাছ কাটলে অনেক সুন্দর হবে। এই দেখেন কি সুন্দর, আমি কিন্তু চিংড়ি মাছ, শিং মাছ সব কিছু কেটে কেচি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। পাবদা মাছ, তারপর যত রকমের মাছ, ট্যাংরা মাছ, যা যা আমি খাই আর কি, যত রকমের মাছ আর কি খাওয়া হয়, সব রকমের মাছ আমি কেচি দিয়ে কুটুস কুটুস করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। তো যাই হোক, আমার এই কেচি, আমার এতগুলো কেচি হয়ে গেছে যে এখন আমার কেচির দোকান। এই যে একটা দুইটা কেচি থাকলে যেটা হয়, কাজের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না, মন মেজাজটা এরকম খারাপ লাগে, কাজ করার মুড হারায় ফেলি। আর দুই একবার হাত পাও কাটলে তো তখন মন মেজাজটা আরও বেশি খারাপ হয়ে যায়। অল্প কিছুদিন আগে আপনারা আমার হাতে অনেক ব্যান্ডেজ দেখেছিলেন, সেই ব্যান্ডেজটা হচ্ছে আমি মাছ কাটতে গিয়ে আমার হাতে ব্যান্ডেজ লেগেছিলো, কারণ আমার হাত কেটে গিয়েছিল। তাই আমি এবার আর কোনো রিস্ক নেব না। এবার আমি আমার যত রকমের মার্কেটে কেচি পেয়েছি সব রকমের কেচি আমি কিনে নিয়ে এসেছি। আমার রুমের কেবিনেটের ডয়ারে ডয়ারে, কিচেনের ডয়ারে, কেবিনেটের ডয়ারে, সব ডয়ারে ডয়ারে আমি একটা দুইটা করে কেচি রেখে দিব, আর কাজ করার সময় কোনো অসুবিধা হবে না। তো কার কোন কেচি ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আর এই যে আমার হাতে যে কেচিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাইমা কেচি। এই কেচি কোনো কামের না। আপনারা প্রায় সময় গ্রিলের দোকানে দেখবেন এটা দিয়ে ওই গ্রিল কাটে। এই গ্রিল কাটা ছাড়া, মানে গ্রিল মানে হলো আবার জানলার গ্রিল না, সৌরা সৌরা জানলার গ্রিল কাটে ওই গ্রিল না, এটা হচ্ছে ওই যে মুরগি চিকেন গ্রিল, যে চিকেন গ্রিল কাটে ওই গ্রিল কাটার ওই কেচি, ওগুলো ওগুলো কিন্তু একদম ভালো না, ওগুলো কিনবেন না, টাকা নষ্ট। আমার কাছে আছে তাই একটু দেখাই দিলাম। আর এই জিনিসটা যে মোক্ষম জিনিস, হায় হায় রে, জিগজ্যাগ করে কাটানোর লেগা এতে এতেন ভালোরা কেসি হয় না। আমি আপনার করে দেখাই। তো আমি তো একটু কুটুর কাটুর কাটাকাটি, এই যে ক্রাফটিং আড়া লাগেন না কাজকাম করি, তো আড়া লাগেন না কাজকাম করতে গেলে অনেক ডকপথের জিনিস ঘরে থাকান লাগে। তো এই কেসিটা দেওয়ানোর লগে লগে আমি তো ফিদা হয়ে গেছি। এই কেসিটা কিনছি আমি আরও আগে, পাঁচ ছয় বছর আগে। তো দেখেন এই কেসিটা কি সুন্দরের সুন্দর, কি সুন্দর জিগজ্যাগ করে কাটা হয়ে যায়। তো আমার এতটি কেসির মধ্যে কোন কেসিটা আপনাকে দুইটার লাগছে সেটা আপনারা কদ্দুর আমার কমেন্টে জানাইবেন। আর আমি আপনার করে কই, আপনারা এখন জিগাইবেন আফা আপনি এদিন কইতন কিনছেন, আমি কইতন কিনছি আমি একটুও কইতাম না। কারণ কি আমি এক এক দোকানে গেছি, আমার কাছে একটা ভালো লাগছে, আমি একটা কিনা কিনা ব্যাগে বসছি, ব্যাগ টিনে এক লগে কইরা কি এর সুন্দর করে আইট করে এক ভিডিও করছি। আর আমি কেমনে কইতাম কোন দোকানে নতুন কিনছি, কি করছি না করছি। আপনার নিউ মার্কেট যাইবেন, জেনে আপনার সস্তা পাবেন, হ্যাঁ তো আপনার কিনা নেবেন। তো আমার এই কেসি কালেকশনগুলোর মধ্যে কোন কেসিটা আপনার করতে বেশি ভালো লাগছে এটা জানাইবেন। তাই বলে যে আমি আগের কেসিটি ফালাই দিব সেটা কিন্তু না, এই গুণা খোলায় এটাতে কোনো না কোনোভাবে সিস্টেম করে এটার আমি ব্যবহার করে ছাড়বো। তো ব্যক্ত ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।